কই দেখি দেখি দেখি।
এই এইটা তোর কোন পক্ষের বোন?
এটা আমার শান্ত বোন।
এইটা সব থেকে শান্ত, একে বেশি কিছু বলে না, এটা খুব ভালো মেয়ে, এর সাথে একদম বাজে কথা বলা যাবে না, একটু ইয়ার্কি করবে না,
কোন পক্ষের? না উদরিস কে আমি? মাথা খারাপ,
ভদ্র মেয়ে, অভদ্র করবে না।
কুতু কুতু দেবো, আর কি করবো না।
এই শোনো,
আমায় বলছে
বলছি আমার প্রচন্ড খিদে পেয়েছে জানো।
আর খিদে লেগেছে তোমার?
আমার
এ বউ, ও বউ, এ তুই আমার বউ বলছি যে এও আবার তো খাওয়ার কথা বলছে।
কি গো?
এখন খাওয়ার কথা বলছে, কি করবো বলো?
ওকে কি বলছো তুমি?
আমি কি বলবো, ভাত খাওয়ার কথা বলছি। হে তুই হাসছিস এমন করে কেন?
এই আমার বোনকে ওরকম করবে না।
কি বলছো তুমি আমার সাথে বলো না।
তা তুমি আমার সাথে বলো না, বলছে ভাত খাবে ভাত।
দাও ভাত দাও, ভাত দাও।
হ্যাঁ হ্যাঁ ভাত দেবো। ও
কি গো?
চালতে এক পর রান্না করছিস, আসামি কটা? 5টা।
হ্যাঁ শোনো, এই বোনগুলোকে
তাই হবে খাওয়া?
এই আমাদেরকে আসামি বললে কেন?
কাজ করিয়েছো, ওকেও কাজ করাও,
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে আসামি বললে কেন?
তারপরে খেতে দেবে।
কয় মানে খাওয়ার লোক আর কি।
তুমি যে বললে আসামি। হ্যাঁ তাই বলো।
আমি ওকে এই তো করে আসামি বলি।
আচ্ছা
হ্যাঁ মানে মেয়ে ছেলে বলি না। ভাত নাই হাঁড়িতে? হ্যাঁ ও দাঁড়াও গো,
খেতে দাও না।
কি গো?
তুমি ভাত খাবে ও খাবে।
হ্যাঁ খাও, বলো বলো।
তুমি একটা কথা বলবো?
তুমি কত ভালো,
তুমি গান তবু তো এখনো সর্ষে তেল মাখাই নাই।
তোমার দেখতে কি সুন্দর লাগছে জানো।
হ্যাঁ হ্যাঁ আমার বাবাকে দেখো নাই তো?
কেমন দেখতে, বাঁদরের মতন নাকি?
বাবা, হ্যাঁ আমার বাবা বাঁদর মুখো, আর তোমার মা বেগুন মুখী। বলছি গান জানো? গান
হ্যাঁ একটু একটু জানি,
একটু একটু
একটু বলবো?
বলো।
বলি, বলবো? হ্যালো, বলবো?
হ্যাঁ হ্যাঁ এটা আটকে রাখি
হ্যালো, একটু করে। হ্যাঁ,
একটু একটু
हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे এ কি হলো?
ভেঙে দেবো। হ্যাঁ মাঙে তোর মাঙে সিঁদুর
এই এই सुनिए, आपका सिर में बाल पक गया तब होश नहीं है क्या?
কি এটা আজকে পাকে না, অনেকদিন আগে পেকেছে। এটা অনেকদিন আগে পেকে গেছে।
এই তুমি ওরকম ভুল বুঝছো কেন?
তো ও তো আমাকে ভুল বুঝেছে।
ভুল বোঝাচ্ছে না।
তাহলে
কথায় বলে এক দেশের গালি এক দেশের বুলি।
কারণটা কি?
ও বলছে হাতমে মেহেন্দি মাঙে সিন্দুর। এই যে আমরা সিথি বলি যেটাকে, তোমরা শুনতে পাচ্ছ তো আমি কি বলছি?
মাথা শীতে। হ্যাঁ
যেটাকে আমরা সিথি বলি, যেখানে আমরা সিঁদুর লাগাই, বাংলাতে বলে সিথি, হিন্দি ভোজপুরিতে বলে এটা মাং।
ওটা মাথা শীতে শীতে। আরে ঝ্যাঁটা আমার ওর মাথায়, আমি তো উল্টো পাল্টা বুঝেছিলাম।
কেন বুঝবে?
তাহলে ওই গানটা ছাড়া আর গান নাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে কোথাও মাঙে শীত আর ঝ্যাঁটা মারছি।
ইচ্ছে করে আমার বৌদি খেলনা গাতে, বৌদি লাগাতে ঠিক লাগাতে, এই ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ভেবেছি বৌদি আমায় লাগাতে, আশা অনেক দিন বৌদিকে লাগাবো, শখের একটি বৌদিকে লাগাবো, শখ করে বলে বৌদি, সাহস করে বলে ফেলি, শখ করে বলে ফেলি, সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ভেবেছি বৌদি আমায় লাগাতে, আশা অনেক দিনে বৌদিকে লাগাবো, শখ করে লেগে ফেলি, দাঁড় থেকে বলে ফেলি, শখ করে লেগে ফেলি, দাঁড় থেকে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার বোনকেও লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাবো, ভেবেছি বৌদি আমায় লাগাবো, শখ করে বলে ফেলি, তার থেকে বলে ফেলি, শখ করে বলে ফেলি, তার থেকে বলে লেখি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদি বৌদিতে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ভেবেছি বৌদি আমায় লাগাতে। শখ করে বলে ফেলি, যাইকে বলে ফেলি, শখ করে বলে ফেলি, যাই ভাই বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, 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 বৌদি লাগাবো নাকি।
আরে দেখ কে গো? এ হ্যাঁ, নো টেনশন। ভাত দে, ভাত দে, বসে আছিস?
ও কর্তা
খেটে খুঁটে এলো।
খাবে না?
হ্যাঁ দা, ভাত দা।
বসো।
আরে একুশের মধ্যে চারটে এসছে, আমার কেউ নাই।
শোনো, হ্যাঁ তোমার গোষ্ঠীর লোক নেই তো।
খিদে লেগেছে।
দিচ্ছি গো, এ ভাত দে।
এসো না, এদিকে আসো, এই দাও তো, এদিকে আসো।
দাও তো, খেতে দাও তো, দাও খেতে দাও না, আর পারছি না।
হ্যাঁ, মানুষ এক পোয়া চাল মুঠে, আবার কুলোয়।
এতগুলো মানুষ আর এক পোয়া চাল, ভাতে তো কুলোবে না,
হ্যাঁ, আমার আবার কন্ট্রোলে চাল দিচ্ছিল, সেও বন্ধ।
তাহলে কি খাবে? শোনো, আমি বলবো, তুমি আমাকে এখান থেকে বলবে যে গিন্নি মাছ মাংস, খাসির মাংস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়। হ্যাঁ, কেন কে গো? গান হচ্ছে, গান হবে, ওকে বাদ দে।
সেই থেকে ভজভজ করছে। আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, যা হয়েছে আমি ভালো মন্দ রান্না করবো, তুমি ডাকবে আমাকে, আমি আনতে যাবো, তারপরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
আগেও ধরো বসাই তো খেতে।
হ্যাঁ, তারপর
বসো।
ভাত দে। এ ভাই বল,
আরে কি বলবো, গরুটা আমার হারিয়ে গেছে, আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। তা এত জোর খিদে পেয়ে গেছে, এইখানে তো আমার নাতির বাড়ি, তাই একবার খুঁজে খুঁজে চলে এলাম। তো নাতি বাড়িতে আছে নাকি একবার দেখি। এইটাই তো। আরে ও নাতি,
কে গো?
ও কথা এদিকে অটো অটো
হ্যাঁ,
এইবার
আরে নাতি কি বাড়িতে নাই নাকি?
কি হলো?
এ আমার মনে হয় কে যেন বাইরে ডাকাডাকি করছে, ভালো করে শোনো।
হ্যাঁ, ও দেখি দাঁড়া।
আরে ও নাতি, এ
এটা তোমার
বলছে তোমাদের নাই দৌড়টা কোনখানে?
অনেকদিন দেখে না, মনে হয় চিনতেও পারবে না।
নাই দৌড়
নাতি, নাতি মানে এটা তোমার গোষ্ঠী,
নাতি বলছে।
হ্যাঁ তোমার দাদু।
দাঁড়া তো, কার কাছে সবাই দেখি। এই মুখি সর, ময়দা মুখি কোথায়?
আরে ও নাতি,
কে গো?
আরে নাতি কেমন আছে? হ্যাঁ সব তো হারবে।
আর না, এই দিন কি ঝামেলা না, মেজে হাড় বের করে দিয়েছে আমার।
তোর?
হ্যাঁ।
ও শালা আর লোক খুঁজে পায় তোকেই মেরেছে।
আরে তা কাকে মারবে? আমাকে বার মেরে কাকে মারবে?
তাও তো বটে, তুই শালা যে ভালো না।
হ্যাঁ হ্যাঁ। তা হঠাৎ আমি শালা ওই গুদ্দুম পচা শালা। হ্যাঁ, তা হঠাৎ কী ব্যাপার আমার বাড়ি?
এই কি হলো কি? আর বলি না, আমার গরুটা হারিয়ে গেছে, সেই গাই গরুটা।
গাই গরুটা ওর দোষে হারিয়ে গেছে।
হ্যাঁ কার দোষে?
তুমি ওই গাই গরুটা এই যে কুরবানি গেল তখন বিক্রি করলে না?
কেন কি হয়েছে গাই গরুটার দোষ? হ্যাঁ, এই গাই গরুটা দুধ দিচ্ছে, বিক্রি করে দেবো।
হ্যাঁ তা তো বটে।
তুই বলি না কালকে খুব হাম্বা হাম্বা করছিল গরুটা, দিয়ে দড়িটা খুলে দিয়েছে, আজ কোন দিকে চলে গেল ভাই, সে গরু আর খুঁজে খুঁজে পেলাম না।
গরুটা। হ্যাঁ পাও নাই?
না,
তা হঠাৎ আমার বাড়ি কেন?
তুই সরে যা,
কি হলো?
তুই সরে যাবে। আরে না দেবো। ও কি
কেমন আছো দাদু?
এই চানাচুর বাচ্চা, নাত বউ বলে উদুম বউ হচ্ছে নাকি?
বে, না দেবো, একটু আদর করবো না, অনেকদিন পর এলাম।
ও এইটা, ও আমি নাতি, শালা ভালোই হিসাব রেখে দিয়েছে।
হ্যাঁ
এইটা আমার দাদু হয়।
এটা কোন পক্ষে দাদু?
হ্যাঁ, এই দাদুদের বাড়িতে মানে দাদুর সাথে খেয়েছি একসাথে, বসেছি একসাথে, ঘুরেছি একসাথে, আমাকে কত জায়গায় নিয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, সব একসাথে।
আচ্ছা তাহলে বলছে খেয়েছে, ঘুরেছে, বেরিয়েছে, আবার এক জায়গায় শুয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হারামজাদা,
ওই শোয়ার কথাটা বাদ দিয়ে, ওটা বাদ দিয়ে সব কিছু।
ও ওটা বাদ দিয়ে ওটা মাঝখানে দেয়াল দিয়ে দেবো।
বুঝলি ভাই, তবে চেষ্টা করেছিলাম, তা বয়স হয়ে গেছে তো, ঘুম ওর পাশে আমার ঘুম হলো না।
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, বয়সে কাজ ঘুম হলো না?
না
তুমি চোখ বোঝে না বললে ঘুম হয় না?
তাও তো বটে, তুই কি করে বুঝলি আমি চোখ বুঝি নাই?
হ্যাঁ লোক রে। তা হঠাৎ আমার বাড়ি কেন?
আর বলে সে গরু হারিয়ে গেছে, গোটা মাঠ খুঁজে খুঁজে আলা, এই রোদ বুঝতে পারছি কি গরম, আর জোর খিদে পেয়ে গেছে ভাই আমার।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ গরম, চরম গরম। কার খিদে লেগেছে? এবো এ আবার বলছে খিদে লেগেছে।
দাদুরও খিদে পেয়ে গেছে,
দাদুর মানে সবাই।
তাহলে এখন কি হবে?
তবে কি বলবো ভাই, নাথ বউকে দেখে খিদেটা একটু কমিয়ে গিয়েছে।
হ্যাঁ দাঁড়াও আমি আর একটু ভাত নিয়ে আসি।
তাড়াতাড়ি নিয়ে আয়।
এই মাছির মাংস আনছি, মাসি।
এই মাসির মাংস কি রে?
খাসি, খাসি বলো, খাসি।
হ্যাঁ তাহলে হ্যাঁ খাসি, খাসি।
মাসির মাংস কি বলো? খাসির মাংস।
হ্যাঁ,
হাঁসের পেট থেকে নিয়ে আসবো, হাঁসের পেট।
এই হাতের পেট থেকে,
কি গো
বর্ধমান, বর্ধমান হাঁসের পেট।
এই হসপিটাল।
হাসপাতাল।
হ্যাঁ হাসপাতাল, হাসপাতাল। আমি বলছি হাঁসের পেট।
শোনো কথা, এদিকে বলি শোনো, এই দাদু এসছে, এরা সবাই আছে, কি হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পোয়া চাল, ভাতে হবে না, তরকারি তো নেই, দিয়ে
এক পোয়া চাল হবে না, লাইন দিয়ে বসিয়ে দেবো, দিয়ে পাতা দিয়ে দেবো, ভাত অল্প করে দিয়ে দেবো, দিয়ে বলবো গিন্নি সেই তরকারি নিয়ে আয়।
দিয়ে দেবো, দিয়ে দিলাম।
আরে দে রে ভাই, খিদে পেয়েছে বলছি, তাদের দে, তাদের দে।
দাঁড়া রে ভাই, দেবো তো বটেই। তুমি এসে বলবে সেই তরকারিটা মাংস আর মাছ রান্না ছিল, সব বিড়ালে খেয়ে নিয়েছে।
আরো গুদুম গুদুম করে মারবো তোমাকে।
কাকে? কেন
মিচকিরি ওরা ভয়ে খাবে না, কেটে উঠবে কে কোন দিকে।
ও আমাকে মারবে? যখন দেখবে এদের মধ্যে অশান্তি লেগে গেছে, মারপিট হচ্ছে, ওরা তখন চলে যাবে।
হ্যাঁ হচ্ছে, যত ভালোবাসা থাকবে না, বুদ্ধি নাহলে আমার চোখ বেরোলো কি করে?
সত্যি তোমার বুদ্ধি আছে। ও চোখ বেরোয়নি, ও বুদ্ধির জন্য চোখ বেরিয়ে গেছে।
ও চোখ বেরিয়ে না, বেরিয়েছে বেরিয়েছে।
চলো এসো।
হ্যাঁ এসে চলো।
খেতে বসবো, খেতে বসবো। এ নাতবো আমার পাশে বসুক।
হ্যাঁ ভালো করে বসো।
এ ভাই, এ নাতবো আমার পাশে বসুক।
হ্যাঁ এ তুমি সে মুচির তরকারি খাবে? মুচির সে কলা গাছে হয় গো?
এই মুচি কি?
লুচি লুচি
মুচা মুচা,
হ্যাঁ মুচা মুচা
লুচি
তোর কথাও বেরোয় না।
বলছি, মুচার তরকারি বুঝতে পারছি নাকি?
দে দে ভাই, তাড়াতাড়ি দে।
হ্যাঁ দি দেখো, বসো তোমরা বসো।
বসো, ভাতে বসো। হাঁড়িটা নিয়ে আসো।
ভাত দাও।
সেই চামচটা আনবি
ওই ভাত কই?
কোনটা লাকুড়ি টানলে ভালো হবে না।
না, লাকুড়ি আনতে হবে না। এ ভাত দিচ্ছি না। এই
এইখানে নিয়ে আসলাম না, এইখানটা নিয়ে আসো।
দাঁড়া, হ্যাঁ এ তুই কথা বলবি না, তুই তো এখন মুড়ি খাচ্ছিলি।
হ্যাঁ
হ্যাঁ আবার ভাত খাবি?
এই থালা করি মার।
কই গো ভাত?
হ্যাঁ হ্যাঁ
এইখানে এখানে বসো। হ্যাঁ আমি মাছ মাংস ওইগুলো আনতে যাচ্ছি,
কোথা?
ওই যে রান্নাঘরে যাচ্ছি।
হ্যাঁ যা যা যা,
তুমি এগুলো সব মানে দাও।
এটা দেবো।
হ্যাঁ আর কি
হ্যাঁ না, এক কাজ করি, তরকারিটা আগে আনবে, তরকারিটা ওদের দেখাবো, তবে ভাত দেবো।
এই নাম এদিকে আসো। তরকারি আছে যে দেখাবে,
মিচকিরি রে তোর না হারা নাই।
দে রে ভাই।
তরকারি দেখা,
ও বড় ভাই, আর তোমার বড় ভাই কথা বলছি, খ্যাপার লোক নাকি?
এই বল ভাই, দাদু ভাই। ও তা বল।
বসে পড়ো। আসো না এদিকে।
তরকারি গামলা নিয়ে এসো।
ভালো মন্দ রান্না করেছি তো, তাই এখনো তরকারিটা ফুটছে, যাবো আর গিয়ে নিয়ে চলে আসবো।
কই ভাত কই?
আজ মনে হয় ছোট গ্যাস তো হবে না মনে হয়।
এদিকে আসো।
হ্যাঁ
না মনে আমাকে ডাকো, মাছ মাংস ডিম এগুলো নিয়ে আয়, এগুলো ডাকো না মনে ভুলে গেছে।
ও বলো, ও এই দেখবি সেই মুচির তরকারি মনে আছে তো?
মুচি
মুচা মুচা,
না বলো,
সেই পচা মাংস নিয়ে আয়, পচা মাংস।
এই পচা মাংস কি রে?
ও আমাদের বাড়িতে একটা পচা বলে ছেলে আছে গো, তাকে দিয়ে আনা করাচ্ছি।
ও তাই বল।
হ্যাঁ পারলো দেখবে।
এ ভাত উল্টে গেল রে।
তুই চুপ কর, তুই চুপ কর, ভাত দিলে আমি বলবো তরকারি।
দাও গো। হ্যাঁ নিয়ে আসছি নিয়ে আসছি।
হ্যাঁ যাও।
ও কর্তা বলছি রান্নাঘরে আমি তো এখানে তোমাদের সাথে ছিলাম, মাছ মাংস ডিম ভালো মন্দ যা রান্না করেছিলাম সব কালো বিড়ালে খেয়ে নিল গো।
হ্যাঁ হ্যাঁ বটিকে বেচবো গো, আমি কত কষ্ট করে জোগাড় করেছি পয়সা, আর মাংস তুমি খাইয়ে দিয়েছো।
তুমি আমাকে মারবে?
আমাকে মারছো?
এই যে আমি ভুলে গেছি গো, আমি ওদের
আমি লাইনটা করে দিলাম, তুমি আমায় মারছো?
না গো, ওকে মারতে তোমায় মেরে ফেলেছি।
ঠিক করেছো। শোনো, সব পালিয়ে গেছে, এবার যা আছে দুজন মিলে খাবো, দিয়ে চলে যাবো।
ওরা পালিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। এক কাজ করো, এই ভাতের হাঁড়িটা লম্বুতে বাড়ি নিয়ে চলো, দিয়ে ওখানে খাবো, কেউ দেখতে হবে না।
বসো দিয়ে ওদের বাড়িতে এক গাদা লোক আছে, ওরাও চাইবে।
হ্যাঁ খেয়ে নেবে।
এইখানে বসো তো, খেয়ে নাও তো।
ওইখানে অনেক জুয়ারি আছে বল।
হ্যাঁ নাও বসো।
শোনো, ওদের ঘরে আর জীবনে আসতে দিবি না।
আর এটা যা অবস্থা, আমি
হাঁড়িটা সকালবেলা আবার দিবি।
খুব চালাক তাই না? আমাদেরকে মিথ্যে কথা বলে তাড়িয়ে দিয়ে এখন নিজেরা নিজেরা বসে বসে ভাত খাচ্ছ।
কে গো তোমরা?
হ্যাঁ রে, সত্যি কথা বলতো, তোদের কি খাবার দাবার ক্ষমতা নেই?
এই শালা, চিনতে পারছিস না?
একটা কথা বলি, তোরা সবাই চলে এসছিস, আমাদের ঘরে চাল ডাল কিছুই ছিল না, আমরা খুব
জীবনেও থাকে না। ওর ঘর করতে হবে না, চ বাড়ি চ। আজ থেকে ওর সঙ্গে তোর ডিভোর্স হয়ে গেল, চ।
ও ভাত খাবে না ভাত?
এদিকে বোন নিয়ে চলে যাচ্ছে, তোমার হুঁশ নেই?
এ হাঁড়িটা বিক্রি করবো নিয়ে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে শালা, তুই যে খাওয়াতে পারবি না তো আগেই বলতে পারতিস যে দাদু আমার ভাত নাই,
আমাদেরকে বসিয়ে অপমান করার কি ছিল?
হ্যাঁ,
আর আমরা সবাই খেয়ে এসেছি তোর বাড়িতে।
ওই তো অন্যায়টা করলো।
কে অন্যায় করলো?
শুধু ওটা কে হয় শুধু?
কে অন্যায় করেছে? আমার নাতবো হয়।
তা টাকা দিলাম মাংস কিনতে, কি করলো শুধু?
চুপ শালা চুপ। শালা, তোর ঘরে মাংস রান্না হয়েছে?
জীবনে ইনকাম করে না। আমার দিদিটাকে যখন বিয়ে দিই তখন হাতির মতো মোটা ছিল, এখন চামচিকের মতো হয়ে গেছে।
শোনো নাতবো,
কেন হবে না
ওটার ইয়ে ভালো না একটু।
এই শালা চান্দুর ভাত তোমায় খেতে হবে না,
হ্যাঁ
তাহলে?
তুমি আমার সঙ্গে চলো। বড় গায়ে আছে, দিনরাত দুধ দুয়াবে আর খাবে।
আবার মধ্যে মধ্যে একটাও খেতে পাবে যাও, সেইটা খ্যাপার লোক নাকি?
কি খেতে পাবে? সেটা কি
কি
তার বলবো না।
গায়ে দুধ খাবে, দুধের সর খাবে, ছানা কেটে খাবে।
হ্যাঁ সেইটা তো বলছি গায়ে দুধ খাবে। হ্যাঁ আর কিছু খাবে না।
তাহলে এর ঘর করছে না, আজ থেকে তোমার সঙ্গে আমার দিদি ছাড়াছাড়ি হয়ে গেল।
তাহলে এক কাজ করো, ওরা সবাই চলে যাক,
দিবস দিবস
কি চলে যাবে?
দিয়ে
ওরা চলে যাক, তুমি থাকবে।
সবাই চলে যাবোই তো, আমি কি করব?
কেন?
হ্যাঁ খ্যাপা নাকি? আবার নতুন করে ভাত রাঁধবো, তোমায় একা খাওয়াবো, তো খাওয়াবো না।
সত্যি?
সোজা হয়ে চলতে পারে না,
আমি তো বেকা হয়ে হয়েছি যে।
দেখো জামাইবাবু, আমি এখন যাই, তুমি ভাত রান্না করো, তারপরে এসে খাবো।
বলো। হ্যাঁ
এই দাঁড়া এখানে আয়।
এটা দাঁড়া,
এখানে আয়।
কে এইটা?
কেন এটাকে ভয় লাগছে কেন?
না ভয়টা একটু লাগছে, সে বলতে পারবো না।
এ তোকে দেখে ভয় পাচ্ছে কেন?
ও আমার থেকে লম্বা না অনেক, ও আমার চেপে ধরলে আমি নড়তে পারবো?
অনেক লম্বা। শোনো কথা, এরা যখন কুটুম মানুষ বাড়িতে আছে, যখন এসেছে না খাইয়ে গেলে মানে আমাদের অকল্যাণ হবে, তাই এরা থাকুক এখানে, আমি রান্না বান্নাটা করি গে ঘর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ ছোট গ্যাস তো কি করলাম।
এ আমাদের আবার কলেরা হয়। হ্যাঁ, হয়তো বলি না খালে কলেরা হবে।
আরে
অকল্যাণ হবে।
আরে হ্যাঁ, এক কাজ করতো, মেমারি চলো, মেমারি মেমারি চলো, মেমারি যে ভাষা ঠিক করে আনবে।
তোমার ভাষা জ্ঞান নেই,
চলো
ভাষা ঠিক করা যায় নাকি?
বাড়ি সাবান, বাড়ি
বললাম তোমার ভাষা পরিষ্কার না।
তাহলে বাড়ি সাবান কিনে দাও, কেচে কেচে পরিষ্কার করবো।
কেন? তোমার ভাষা শুদ্ধ নয়।
ও শুদ্ধ নয়, তাহলে কী করলে শুদ্ধ হবে? গঙ্গা জলে ডুবিয়ে আনবো। তাহলে এক কাজ করো, আমার ভাষাটাকে সেদ্ধ করো। ওই তো বলছে ভাষা ভাই শুদ্ধ নয়।
এখন তোমরা কি আমাদেরকে খাওয়া দিচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ তোমাদের জন্য ভালো মন্দ রান্না করি, তোরা সবাই বস, আমি আরো যাচ্ছি গিয়ে রান্না করবো।
আজ ভাত, আজ ভাত হবে তো?
হ্যাঁ
তুমি বলছো তো?
এ আমি আর না করে রান্না করছি।
চলো।
যাবে কি? যাও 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 যাও।
তাহলে জামাইবাবু এই দুপুরবেলাটা আর যাচ্ছি না, খাওয়া দাওয়া করে তারপরেই যাব নাকি?
হ্যাঁ, যাচ্ছ না? হ্যাঁ, আরে বাবরে লাগা তাহলে।